গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উস্তাদ বলে, বাবা বুঝতে পারলাম না, আমি তোমাকে পড়াচ্ছি একটা, তুমি পড়ো আরেকটা, কারণটা কি? এবং আমার গাউসে পাক বলে, হুজুর আমাকে যদি এই কালামুল্লাহ শরীফ শিখাইতে চান, 18 পারা কোরআনকে বাদ দিয়া 19 পারা থেকে শুরু করে 30 পারা পর্যন্ত আমাকে পড়াইয়া দেন। কয় কারণটা কি? কয় হুজুর, আমার মা উম্মুল খায়ের ফাতেমা আমাকে গর্ভে নিয়েছেন, আমি আল্লাহর হুকুমে তিনার গর্ভে এসেছি। আমার মা যখন 5 ওয়াক্ত নামাজ পড়তো, তাসবিহ তাহলিল ওযিফা শেষ করে যখন কোরআন শরীফের তেলাওয়াত করতেন, আমি মায়ের গর্ভ থেকে বসে বসে কোরআন তেলাওয়াত শুনতাম। আল্লাহর হুকুমে এই দুনিয়াতে আসার আগে মায়ের পেট থেকে 18 পারা কোরআন শরীফ আমি আব্দুল কাদের মুখস্থ করে এসেছি। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং আমার হুজুর গাউসে পাক এর উস্তাদ বলে, বাবা 18 পারা তুমি মায়ের পেট থেকে মুখস্থ করে এসেছো, ভালো কথা, আমি তোমাকে বাকি 12 পারা পড়াইতে কেমন কেমন ভয় লাগে। এবং আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, হুজুর বেয়াদবি মাফ করে দিবেন, যদি সরাসরি 19 পারা থেকে 30 পর্যন্ত 12টি পারা আমাকে পড়াইতে আপনি ইচ্ছা না করেন, আপনি পড়াইতে না চান, হুজুর গো যদি আমাকে আমার বেয়াদবি আপনি মাফ করে দেন, এক্ষুনি আপনার সামনে বসে আমি আব্দুল কাদের ইশারা দিয়ে লৌহে মাহফুজ দেখে দেখে বাকি 12 পারা কোরআন শরীফ এক্ষুনি তেলাওয়াত করে নিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ তুলে বলুন আল্লাহু আকবার। তাহলে আমরা ওলি আল্লাহ গাউসে পাকের মহব্বত করে আমরা সমস্ত দুনিয়ার আমরা ওলি আল্লাহ হক ওলি আল্লাহ পীর মুর্শিদদেরকে মহব্বত করে আমরা ভালো মানুষ হতে চাই কি চাই না? আমরা পাক্কা ইমানদার হতে চাই কি চাই না? এটা বেলায়েতের যুগ। হক্কানি ওলি আল্লাহর হাতে হাত দেওয়া না পর্যন্ত আপনার ইমান ঠিক হবে না, কারণ আপনার ইমান হরণ হয়ে যাইতে পারে। ইমানকে যদি মজবুত করতে হয়, হক্কানি রব্বানি পীর মুর্শিদের হাতে হাত দিয়ে বায়তে রাসূল যদি গ্রহণ করতে পারি, আমাদের ইমানটা মজবুত থাকবে, আমাদের ইমান কেউ হরণ করতে পারবে না। বিশ্বাস হয় কি হয় না? দুই হাত তুলে বলা হয় কি হয় না? আমার প্রিয় হোমনাবাসী ভাইয়েরা, গভীর মনোযোগ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারের মধ্যে অসংখ্য ভক্ত মুরিদের সমাগম হইত। আজকে তো মহিষমারা, এই মহিষমারি দরবার শরীফে অনেক ভক্ত মুরিদ এসেছেন, ঠিক না বেঠি? আমার ভাইয়েরা, হুজুর গাউসে পাকের যুগে বহু প্রসিদ্ধ একটা চোর, ওই মানুষটা বাগদাদের জমিনে শুধু চুরি করত। রাত্রি।